Europe, America, Oceania মহাদেশে টেনিসের জনপ্রিয়তা নতুন কিছু নয়। ধীরে ধীরে এর আঁচ লেগেছে বিশ্বের অন্যান্য প্রান্তেও, যার নেপথ্যে দারুণ ভূমিকা রেখে চলেছেন রজার ফেদেরার, রাফায়েল নাদাল, জকোভিচ, আলকারেজ কিংবা সেরেনা উইলিয়ামসের মতো তারকারা। তাদের পদচারণায় মহা থেকে যেন আরও মহা আসরে রূপ নিয়েছে টেনিস। জগৎবিখ্যাত টেনিস তারকাদের খেলা কখনো আনন্দে ভাসিয়েছে দর্শকদের, আবার কখনো কোর্ট ও গ্যালারিকে এক করেছে চোখের জলে। সবকিছুর মধ্যেই কেউ জিতেছেন একের পর এক ট্রফি, পেয়েছেন সম্মান ও ভালোবাসা, পাশাপাশি গড়েছেন সম্পদের পাহাড়ও, যেখানে বড় ভূমিকা বিজ্ঞাপনের মডেল ও স্পন্সরশিপ। যে তারকাদের সাফল্য ব্যর্থতায় মেতে আছে বিশ্ব, যাদের চোখের জলে ভাসে টেনিস প্রেমীদের মন, তাদের সম্পদ নিয়ে কতটা মাথা ঘামায় দর্শক শ্রেণী? হয়তো একেবারেই না, কিন্তু ফোর্বস ম্যাগাজিনের চোখ থাকে সেখানেই। তাই তো প্রতি বছর নানা খাতে শীর্ষ ধনীদের তথ্য প্রকাশ করে থাকে প্রতিষ্ঠানটি। চলুন জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশের শীর্ষ আয়ের তালিকায় কোন টেনিস তারকা আছে কততম অবস্থানে। প্যারিস অলিম্পিকের ফাইনালে রৌপ্য পদক জয়ী আলকারেজ আছেন তালিকার সবার ওপরে। একুশ বছর বয়সী স্প্যানিশ তারকার বার্ষিক আয় বিয়াল্লিশ দশমিক তিন মিলিয়ন ডলার, যার সিংহভাগে এসেছে অফকোর্ট থেকে। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে টেনিস খেলে তিনি আয় করেছেন দশ দশমিক তিন মিলিয়ন ডলার, আর বিভিন্ন স্পন্সরশিপ ও ব্র্যান্ড ডিলের মাধ্যমে তার ঝুলিতে ঢুকেছে বত্রিশ মিলিয়ন ডলার। বর্তমানে নাইকি, রোলেক্স ও নেটফ্লিক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে রয়েছেন কার্লোস আল্কারেজ। এক বছরের সর্বোচ্চ আয়ের তালিকায় দ্বিতীয় স্থানে আছে সদ্য সমাপ্ত অলিম্পিকের স্বর্ণজয়ী টেনিস তারকা নোভাক জকোভিচ। ফোর্বস ম্যাগাজিনের মতে দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে তিনি আয় করেন সাঁইত্রিশ দশমিক দুই মিলিয়ন ডলার। এর মধ্যে রয়েছে নিজ দেশ সার্বিয়া থেকে পাওয়া দুই লাখ আঠারো হাজার ডলারের অর্থ উপহারও। আর আলকারেজের মতোই এক বছরে মোট আয়ের বড় অংশ স্পন্সরশিপ থেকেই আয় করেছেন জকোভিচ। দু হাজার তেইশ U S Open champion Coco Gauff দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে আয় করেছেন সাতাশ দশমিক এক মিলিয়ন ডলার। এই তরুণ মার্কিন তারকা বিভিন্ন ব্র্যান্ডের সাথে কাজ করে প্রচুর আয় করেছেন, যার মধ্যে আমেরিকান ইগল এবং নেকেড উল্লেখযোগ্য। আর এক বছরে ছাব্বিশ দশমিক সাত মিলিয়ন ডলার আয়ের মাধ্যমে শীর্ষ আয়ের তালিকায় চতুর্থ স্থানে রয়েছেন পোল্যান্ডের ইগা শিয়াতেক। আর পঞ্চম স্থানে থাকা জ্যানিক সিনার এক বছরে আয় দেখিয়েছেন ছাব্বিশ দশমিক ছয় মিলিয়ন ডলার। বয়সের ভারে রাফায়েল নাদালের পারফরমেন্স ভাটা পড়েছে, যার প্রভাব পড়েছে অর্থ উপার্জনেও। তাই তো একসময় শীর্ষ আয় করা এই টেনিস তারকা এখন রয়েছেন ষষ্ঠ স্থানে। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে তেইশ দশমিক তিন মিলিয়ন ডলার আয় দেখিয়েছেন আটত্রিশ বছর বয়সী রাফায়েল নাদাল। বাইশ বারের গ্র্যান্ড স্ল্যাম জয়ী এই তারকার এক বছরে মোট আয়ের মধ্যে তেইশ মিলিয়ন ডলারই এসেছে স্পন্সরশিপ ও ব্র্যান্ড ডিলস থেকে। পারফরমেন্সে ভাটা পড়লেও সৌদি আরব টেনিস ফেডারেশনের অ্যাম্বাসেডর পদে আছেন তিনি।
শীর্ষ দশে যথাক্রমে আরও আছেন Russian Daniil Medvedev, Japanese tennis তারকা নাওমি ওসাকা, নরওয়ের ক্যাসপার রুদ এবং বেলারুশের আরিনা সাবালেঙ্কা।